أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. صلى الله عليه وسلم. ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, আল্লাহ আপনার কাছে সাহায্য চাইতেছি মালিক, সাহায্য করুন। আমাদের মেহমান যারা আছেন সবাইকে স্মরণ করতেছি, আল্লাহর পক্ষ থেকে যত মেহমান আছেন সকলে দ্রুত চলে আসেন, তোলা রাশি ভাইয়ের শরীরে হাজির হয়ে যাও। বিসমিল্লাহ। আল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি, কে আসছেন?
আব্দুল সালমান আসছি।
সলমান সাহেব ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
আমার আরিফ ভাইরে ডেকে দেন।
ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাইজান একটা ঠিকানা বলতেছি,
বলো।
তো বিস্তারিত দেখবেন যে মেয়েটা চলে গেছে, 1.5 মাস হয়েছে, কি জন্য চলে গেছে, কিংবা কার সাথে চলে গেছে, সব কিছু ইনশাল্লাহ দেখবেন।
সব নাম বলে না বলতে হবে।
হ্যাঁ, ওনার নাম লাকি আক্তার, বয়স 22, ওনার মায়ের নাম মুক্তি বেগম, ওনার পিতার নাম বাবুল শেখ, গ্রাম আংরাবুনিয়া, থানা চিতলমারি, জেলা বাগেরহাট। ওনার স্বামীর নাম রুবেল হাওলাদার, পিতা সুবাহান, মাতা মনোয়ারা বেগম, গ্রাম দক্ষিণ আমরাগাছিয়া, থানা মির্জাগঞ্জ, জেলা পটুয়াখালী। স্বামীর কাছ থেকে চলে গেছে, 1.5 মাস হয়েছে।
বিয়ের 3 মাস পরের থেকেই মেয়েটা রিলেশন করতো।
রিলেশন করতো?
হ্যাঁ, রিলেশন করতো।
জি
তার স্কুল জীবনের রিলেশন, বুঝতে পারছেন?
জি জি জি,
সেই পোলাটা সাথে করে নিয়ে ভাইকে চলে গেছে।
দেখে চলে গেছে।
হুম
একটা ছোট বাচ্চা, বুঝতে পারছেন?
হুম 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 হুম, বাচ্চাটা রেখে চলে গেছে।
বাচ্চাটা রেখে এটা কিভাবে সম্ভব?
সম্ভব মানুষের জীবনে সম্ভব।
1.5 মাসের একটা বাচ্চা, বুঝতে পারছেন?
হুম হুম, বুঝতে পারছি।
1.5 মাস হয়েছে চলে গেছে, প্লাস 1.5 মাসের একটা বাচ্চা রেখে চলে গেছে। তো এই যে ছেলেটার সাথে গেছে, ওর সাথে কি প্রেমের সম্পর্ক না অন্য কোনো বিয়ে করছে?
না, এখনো ওরা বিয়ে করে নাই।
বিয়ে করে নাই।
না,
এই যে 1.5 মাস ধরে হয়েছে চলে গেছে, 1.5 মাস যাবৎ কি ওর সাথেই আছে?
ওর সাথেই আছে।
এখন পর্যন্ত ওর সাথেই আছে, বিয়ে করে নাই।
এখন পর্যন্ত ওর সাথেই আছে। না, এখনো বিয়ে হয়নি।
বর্তমানে পেশা কি, কি কাজ করতেছে? ছেলেটা কি করে আর মেয়েটা কি করে?
বর্তমান তারা তারা এক জায়গায় জব করতেছে।
দুইজনে
হুম। দুজন এখন এক গার্মেন্টসে জব করতেছে। মানে থাকা, হ্যাঁ, তারা থাকা একটু এক রুমে থাকে, তবে রাত্রে একটু ফাঁকা ফাঁকি থাকে, বুঝতে পারছেন?
গার্মেন্টসে।
খায় দায় একখানি হয়।
স্বামী স্ত্রীর মতন থাকে নাকি?
স্বামী স্ত্রীর মতনই দিনে থাকে, ঠিক আছে, রাত্রে ঘরে শোয় ফাঁকা ফাঁকি।
রাতে আবার বাঘাবাগি করে শোয়, মেলামেশা করে না?
হুম হুম। আমি সেটা হয়তো দু দিন করছে, তবে
আচ্ছা,
মানুষকে বোঝায় আর কি আমার ফাঁকা ফাঁকি আছে, বুঝতে পারছেন?
বুঝতে পারছি, বুঝতে পারছি। তো বর্তমানে কোন ডিস্ট্রিক্টে আছে ভাইজান একটু দেখেন তো।
তারা বর্তমানে আছে আপনার চামড়াঘাট।
চামড়াঘাট, এটা সিলেটে আছে।
সিলেট, সিলেট, সিলেট চামড়াঘাট, হ্যাঁ।
আচ্ছা, ওদের কি মেয়েটারে কি ফিরে আনার মতো ব্যবস্থা আপনারা দিতে পারবেন?
অনেক দূর চলে গেছে। পারবো,
কিরকম সময় লাগবে?
সময় লাগবে,
সময় লাগবে,
20 থেকে 21 দিন সময় লাগবে।
বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। এখন আরেকটা হাজিরা দেখেন। ওনার নাম আরিফুল ইসলাম, ওনার পিতার নাম রফিকুল ইসলাম, মাতার নাম আরফান বেগম, গ্রাম নৌদোনা, থানা মতলব উত্তর, জেলা চাঁদপুর, বর্তমানে সিংগাইর থানার পাশে বাসা, ওখানে থেকে চাকরি করে।
কি আবার বলেন নামটা একটু?
ওনার নাম আরিফুল ইসলাম, বাবার নাম রফিকুল ইসলাম, মায়ের নাম আরফান বেগম, গ্রাম নৌদোনা, থানা মতলব উত্তর, জেলা চাঁদপুর, বর্তমানে সিংগাইর থানার পাশে ওনার বাসা, ওখানে থেকে জব করে। উনি রাতের বেলা আকাশে উড়ে বিভিন্ন সমস্যা হয়,
বলতে পারবো না, আমি বলতে পারবো না, আমি দেখতেছি।
দেখেন একটু বিস্তারিত দেখেন।
ঘুমের বাতালে ওরে, বুঝতে পারছেন?
জি
ও ঘুমের বাতালে ওরে, ঘুম ঘুম,
জি,
এবং ঘুমও করে দা হাঁটে,
হুম হুম,
এবং ঘুমের বাতালেই আবার ওরে, ঠিক আছে?
জি জি জি। এটা কি জন্য?
ঘুমের বাতালে অনেকের সাথে কথা বলে, অনেকের সাথেই যাওয়া আসা করে ঘুমের বাতালেই, বুঝতে পারছেন?
এই যে এই যে উড়ে, আকাশে যে উড়ে, এটা কি জন্য?
হুম
কোনো পরীর আসর আছে?
হুম
পরী এই কাজগুলা করে?
হুম হুম।
আচ্ছা, এরপরে দেখেন তো শারীরিক কি কি সমস্যাগুলো হয়।
শারীরিকভাবে ছেলেটার সাথে মেলামেশা করতে চায়, মেলামেশা হয় না, মেলামেশা করতে চায়।
করছে স্যার।
হুম।
আর কি কি সমস্যাগুলো করে রাখছে?
দেখেন ছেলেটার বর্তমানে মাথা ব্যথা আছে, পেটের মধ্যে ব্যথা আছে,
জি। হুম হুম।
কাজ কামে গেলে মন বসে না, জোর করে কাজ করে।
জি। হাত পা অবশ হয়ে যায় বলছে,
হুম হুম।
ওটা কি এই যে পরি এই সমস্যা করে?
হাত পা চাবায়, হাত পা চাবায়, চাবাতে চাবাতে হাত পা অবশ হয়ে যায়, বুঝতে পারছেন?
আর স্বপ্নে কি কোনো খাওয়া দাওয়া করে একটু দেখেন তো?
হুম, স্বপ্নে খাওয়ায়।
খাওয়ায়।
হুম।
ওই কি বুঝতে পারছি।
স্বপ্নে খাওয়ালেই তো উড়োয়, বুঝতে পারছেন?
জি জি জি। আচ্ছা, যে আসছে কি স্বেচ্ছায় আসছে না চালানে আসছে?
সে আসছে, না কেউ পাঠায়নি।
স্বেচ্ছায়, কেউ পাঠাই নাই।
ওনাদের যে গার্মেন্টসে জব করে না, সে গার্মেন্টসের বাথরুম থেকে বাইরে আসে, ঠিক আছে?
হুম হুম। কোন জায়গা থেকে?
এই গার্মেন্টসের বাথরুমে থেকে ভয় পেয়েছিল, ভয় থেকে এই চলে আসছে।
মানে এই লোক ভয় পাইছিল আরিফুল ইসলাম।
হুম হুম হুম। আর জিগেন দেখেন রাত 7টা বাজে বাথরুমে গেছিল, বাথরুমের জানালার সামনে খাড়া ছিল, ওখান থেকে জানালার ভিতর দিয়ে এসে ঢুকে পড়ছে ওর সাথে।
এখন জি বুঝতে পারছি। ওই কি শরীরে বল করতে পারবে দেখেন তো?
হুম, শরীরে বড় করতে পারবে।
বল করতে পারবে। আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ।